আজকে আমরা শিখব এই ভিডিওতে 25 এবং 30-এর নামতা। 25 একে 25, 25 দুইয়ে 50, 25 তিনে 75, 25 চারে 100, 25 পাঁচে 125, 25 ছয়ে 150, 25 সাতে 175, 25 আটে 200, 25 নয়ে 225, 25 দশে 250। 30 একে 30, 30 দুইয়ে 60, 30 তিনে 90, 30 চারে 120, 30 পাঁচে 150, 30 ছয়ে 180, 30 সাতে 210, 30 আটে 240, 30 নয়ে 270, 30 দশে 300।